বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সাতকুয়া মন্ডলপাড়া জামে মসজিদ অনেক দিনকার পুরানো মসজিদ। এই মসজিদে যে পিলার গুনা ছিল আগে, কিন্তু পিলার গুনা অনেক ফাইটা ফুটে গেছে গা। নামাজ পড়ার সময় উপর থেকে অনেক ওই বালু সিমেন্ট খইয়া খইয়া পড়ে গেছে।
হয়ে হয়ে পড়ে
আসলে আমাদের এলাকা হইল দরিদ্র, এখানে আসলে এটা করার মতো হেবা উপযোগী লোকজন নাই। আমরা আসলে কিছু কিছু সাহায্য কইরাই উঠাই উঠাইতেছি, কিন্তু আসলে আমাদের যে ক্যাশ আছে ক্যাশে কিচ্ছু হয় না। যাই হোক, আপনাদের আমাদের ঘাটাইল থানায় যে সন্ধানপুর ইউনিয়ন সাতকুয়া গ্রাম, আপনাদের কাছে আমাদের দাবি, আমাদের এই মসজিদটা যেন আপনাদের সাহায্য সহযোগিতা আমরা জানি মসজিদটা
নতুন করে করতে পারি।
ভালোভাবে নতুন করে করতে পারি, গড়াতে পারি, এই আশা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি আরো লোকমুখে শুনিয়াছি জাকারিয়া ট্রাস্টের মালিক ওই তুহিন আবদুল্লাহ, উনি গরিবদের গরিবদের সাহায্য করে, ঘর বাড়ি বানিয়ে দেয়। আমাদের এই মসজিদটার দিকে একটু দৃষ্টি দিলে পরে আমরা একটু খুশি হইতাম। মসজিদটা নতুন করে নির্মাণ কইরা আমরা নতুন করে নামাজ পড়তে পারতাম। মসজিদে মানুষের একশোর মতো খানা আছে আমাদের এই মসজিদে নামাজ পড়ি। পাহাড়ি এলাকা, অর্থ সম্পদ তেমন নাই। যদি এইদিকে একটু দৃষ্টি দিতেন জাকারিয়া সাহেব, একটু ভালো হইতো, আমরা খুশি হইতাম। তুহিন আবদুল্লাহ সাহেব, জীবনের ঝুঁকি নিয়ে আমরা এখানে নামাজ পড়ি, এদিকে একটু দৃষ্টি দেন। আমরা শুনেছি এই তুহিন আবদুল্লাহ সাহেব গরিবের প্রতি অনেক সহায়শীল। তাইলে আমরা এই মসজিদে নামাজ পড়তে পারি না, জীবনের ঝুঁকি নিয়ে তো নামাজ পড়ি। এদিকে আপনি একটু দৃষ্টি দিলে আমরা একটু সাহায্য সহযোগিতা করলে পরে আমাদের ভালো হইতো, আমরা আমরা শান্তিতে নামাজ পড়তে পারতাম। এদিকে একটু খেয়াল দেন। আসসালামু আলাইকুম। আমাদের এই গ্রামের নাম হয়েছে সাতকুয়া, নয় নং ইউনিয়ন সন্ধানপুর, মসজিদ সাতকুয়া মন্ডলপাড়া। এই মসজিদটা অনেক দিনকার পুরানো মসজিদ। অর্থ সম্পদের জন্য মসজিদটা দেখেন ফাইটা ভাঙ্গা ছিঁড়া গেছে সব কিছু, এটা আমরা সারতে পারতেছি না। আমাদের এলাকার নেতৃবৃন্দ যারা আছেন সরকারিভাবে উচ্চ, আমাদের যে উচ্চ পর্যায়ে, এরা যদি একটু হেল্প করতেন তাহলে আমার মসজিদটা আমরা জীবনের ঝুঁকি নিয়ে নামাজ পড়ি।
নামাজ তো পড়া বাদ দেন যায় না, জীবনের ঝুঁকি নিয়ে অনেক নামাজ পড়ি, তার পড়তে হয় পড়ি। আপনারা যদি সর্ব এলাকার লোকজন একটু দৃষ্টি রাখেন আমাদের উপরে, মসজিদটা নতুন করে নির্মাণ কইরা আমরা যদি নামাজ পড়তে পারি পরবর্তীতে, এই সাহায্যটুকু করুন আপনারা। আসসালামু আলাইকুম। এই আমাদের এই সাতকুয়া উত্তরপাড়া মন্ডলপাড়া মসজিদের জন্য আমাদের পুরো এলাকার বা সারা দেশের লোকই প্রবাসে থাকে, তারা যদি আমাদের এই মসজিদের জন্য ওই যে পিলার টিলার সব ভাঙ্গা পইরা গেছে, একটু হাত বাড়াইলে বা কিছু সাহায্য করলে পরে মসজিদটা নতুন কইরা নির্মাণ কইরা আমরা নতুন করে নামাজ পড়তে পারতাম। ইউনিয়নে অনেক চাকরিজীবী আছে, বড় বড় চাকরিজীবী আছে এই সন্ধানপুর ইউনিয়নে, তারা যদি একটু এদিকে দৃষ্টি দিত আমাদের পক্ষে একটু ভালো হইতো।
আসসালামু আলাইকুম। সাতক্ষীরা জামে মসজিদের পক্ষ থেকে বলছি, আমাদের মসজিদটা আমাদের একবারে আমার ভাঙ্গাচোরা হয়ে গেছে, অনেক ফাটাল ধরেছে। নামাজ পড়ার সময় মানে অনেক ঝুঁকি হয়ে যায়, সাইডে খাইলে মনে মনে হয় যে ভেঙে পড়ে পড়ে যাবে। এখন আমাদের যদি কোনো সাহায্য সহযোগিতা কোনো দয়াবান করতে পারেন তাহলে অনেক ভালো হইতো, আমরা তাদের মধ্যে কৃতজ্ঞ থাকতাম। নতুন করে মসজিদটা করে আপনাদের প্রতি আমাদের এই আকুল আবেদন হইল, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।